আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ভুলের কারণে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আপনি সারা জীবন ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না শুধুমাত্র একটি ভুলের কারণে। সেই ভুলটা কি আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো ফেসবুক আইডিতে কাজ করেন অথবা ফেসবুক পেজে কাজ করেন, যেটাতে কাজ করেন না কেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কোন ভুলটা বেশি বেশি করেন। তো আমি চলে যাচ্ছি আমার প্রোফাইলে। ওকে, তো দেখেন আমি আমার প্রোফাইলে চলে আসলাম। তারপর একটু নিচে যাচ্ছি, একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা বেশি বেশি এই ভুলটা করে থাকেন। দেখেন আমি এখানে চলে আসলাম, আমার ভিডিওটা কিন্তু চলতেছে, তাই না? এখন কোনো একজন ব্যক্তি আপনাকে কমেন্ট করলো, সেই কমেন্টটার উত্তর যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু আপনার ভিডিওটা চলতে থাকবে, তাই না? আপনি যখনই আপনার কমেন্টসের রিপ্লাই দিতে যাবেন তখনই কিন্তু আপনার ভিডিওটা চলতে থাকবে, যেমনটা আমার এটা চলতেছে, তাই না? এখন ফেসবুক ধরে নিবে যে আপনার ভিডিও আপনি নিজেই দেখছেন। আপনি যখন দেখবেন তখন কিন্তু ফেসবুকের কাছে একজন ভিউ হিসেবে চলে যাবে। তখন ফেসবুক অ্যানালাইসিস করবে যে আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখছেন। তখন ফেসবুক কি করবে, আপনার পেজটাকে একদম ডাউন করে দিবে, নতুন নতুন দর্শকের কাছে আপনার পেজটা পৌঁছাবে না। তো এটা আপনারা কিভাবে করবেন, এটা বন্ধ করে আপনি আজীবন সারা জীবন আপনি কমেন্টসের রিপ্লাই দিবেন, কিন্তু আপনার ভিডিওটা প্লে হবে না। এটা আপনারা কিভাবে করবেন? এটা করার জন্য আপনারা কি করবেন, উপরে থ্রি ডট আইকন পাবেন, থ্রি ডট আইকন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখানে মিডিয়া নামে একটি অপশন পাবেন, আপনি এখান থেকে মিডিয়া অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে আসবেন, আপনাদের কিন্তু এইগুলো টিক মার্ক থাকতে পারে, ঠিক আছে? আপনি কি করবেন, এইখান থেকে নেভার অটো প্লেয়ার্স ভিডিও এটা আপনারা টিক মার্ক দিবেন। এটা টিক মার্ক দিলে কিন্তু আপনি যখন কমেন্টস করতে যাবেন তখন কিন্তু আপনার ভিডিওটা প্লে হবে না। এখানে বলছে নেভার অটো প্লেয়ার ভিডিও, আপনি এটা টিক মার্ক দিবেন। তারপর যখন আপনি কমেন্টসের রিপ্লাই দিবেন আপনার ভিডিওটা কিন্তু চলবে না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা ফেসবুকে কাজ করেন এটা আপনারা এই টিক মার্ক অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা চলবে না। আর যখন আপনার ভিডিওটা চলবে না তখন কিন্তু ফেসবুক আপনার রেচ এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে দিবে। আর যখন এটা বন্ধ করে যখন আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন এবং সেইখান থেকে আপনি আপনার দর্শকরা, আপনার অডিয়েন্স যখন আপনাকে কমেন্টস করবে, সেই কমেন্টসের রিপ্লাই যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার ভিডিওটা প্লে হয়ে যাবে। আর যখন ভিডিওটা আপনি যতবার এই কমেন্টসের রিপ্লাই দিবেন ততবার কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে। আর ফেসবুক এটাই ধরে নিবে রবটের মাধ্যমে যা আপনার নিজের ভিডিও আপনি নিজেই দেখতেছেন। এই জন্য ফেসবুক আপনার পেজের রেস এঙ্গেজমেন্টগুলো একদম ডাউন করে দিবে। তো যারা ফেসবুকে কাজ করেন, আপনার সারা জীবন কাজ করে কিন্তু কোনো লাভ হবে না। এটা যদি এই সেটিংসটা যদি আপনারা না করেন, এই সেটিংসটা আপনার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।